দিতেছি গাড়ি, ঠিক আছে?
জি।
এখন এখান থেকে ওভারটেক করে একটা অটো আর একটা ওভারটেক ওভার স্পিডে এসে আমার গাড়িতে মারিয়ে দিয়ে চলে গেছে।
এতে আপনার কি ক্ষতি হয়েছে এখানে?
ওটা আমার ওই যে সামনে ইয়ে ক্ষতি হয়েছে, ওই যে সামনে বাম্পারটা গেছে, তারপরে যে পানি লাইন দেওয়া সমস্যা হয়েছে।
আপনার কি অটোটাকে আটকাইছে না অটো চলে গেছে?
না, অটো অটো চলে গেছে, এদিকে এই রিক্সাটা।
আপনাদের এটা কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এতে মনে হয়?
এটা এখন এইভাবে বলা যাবে না, এটা মেকানিক বলতে পারবে।
এটা কি আপনাদের যে পানিটা যা দেখতেছে, যে পানিটা যেমন দেখতেছি আমরা যে এই আপনাদের গাড়িতে সমস্ত পানি পড়ে যাচ্ছে, এই পানিটাকে বন্ধ করার কোনো ব্যবস্থা নেই এখন?
না, বর্তমানে
ওইটা কি একদম ভেঙে গেছে?
ক্ষতি তো প্রায় 1.5 লাখ টাকা 2 লাখ টাকার উপরে হবো।
1.5-2 লাখ টাকার মতো ক্ষতি হয়ে গেছে। এটা কিসে এই ক্ষতিটা হয়েছে, কিভাবে হয়েছে?
এটা ওই অটো সাইড দিতে বাজাই দিছিল আর কি।
এটা কি আমাদের যে অটোগুলো আছে, যে টাঙ্গাইল শহরে যে অটোগুলো, এই অটোগুলো, এটা কি অটোটাকে সঠিকভাবে চালাচ্ছিল না ভুল, মানে
ভুল ভুল রাস্তায় ছিল, ওভারটেক করবার দেয়।
ওভারটেক করে যে ঘটনা করছে? দর্শক, আপনাদের দেখাচ্ছি যে আমাদের টাঙ্গাইল যে ফায়ার সার্ভিসের যে গাড়িটি এইখানে ডিসি অফিসে কাজে যাওয়ার সময় অটো রিক্সা যেটাকে বলে, অটোয় মাইরা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এমনভাবে সব কিছু ভেঙে ফেলছে যে পানির যে ইটা ওটা ভেঙে গেছে, পানি সবসময় অনবরত পড়তেছে, সেটা বন্ধ করা যাচ্ছে না। এবং আপনাদের দেখাচ্ছি যে গাড়ির সামনে দেখেন যে গাড়ির সামনে একদম ভোচকা ফেলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির সামনে একদম ভোচকা ফেলাইছে যে একটা গাড়ি অটোয় কিভাবে কত স্পিডে আসলে একটা গাড়ি এইভাবে ভেঙে যেতে পারে দেখেন। আর পানি অনবরত পড়তেছে, এই পানি বন্ধ করার কোনো ব্যবস্থা নেই এখন। এখন মেকার আসলে ঠিক করলে আর পানি একবার পরে সম্পূর্ণ পড়ে গেলে,
এই অটোটা আমার মারে।
হ্যাঁ দেখেন আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি কোন অটোটাই মাইরা দিছে। দেখতে পারতেছেন যে আমাদের এই টাঙ্গাইল পৌরসভা মেয়াদ 30শে জুন 2024 রিক্সা, আর লাইসেন্স নাম্বার হচ্ছে 4241। এই রিক্সাটি আমাদের টাঙ্গাইলের ফায়ার সার্ভিসের গাড়ি ডিসি অফিসে কাজে যাওয়ার সময় কিছুক্ষণ আগে মাইরা দিছে এবং তার কারণে গাড়িতে থাকা সমস্ত পানির লাইন ভেঙে যাওয়ার কারণে সমস্ত পানির লাইন দিয়ে পানি পড়ে শেষ হয়ে যাচ্ছে। গাড়িটি রোডের মাঝখানে থাকার কারণে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য যানজট বেজে গেছে। গাড়িটি ফায়ার সার্ভিসের গাড়িটি রোডের মাঝখানে আছেন। ভাইজান, আপনারা এই গাড়িটাকে এখান থেকে সরাচ্ছেন না কেন? যেহেতু এখানে রোডের মাঝখানে রয়েছে গাড়িটি।
পানিটা শেষ হলে সরাবো আমরা।
পানিটা শেষ হলে সরাবেন। দর্শক, আমরা জানতে পারলাম।
গাড়ি স্টার্ট করে দাও, ব্যাক করুন লাগবো।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম মিজানুর রহমান।
আমরা মিজানুর রহমান ভাইয়ের কাছে জানতে পারলাম যে গাড়ির পানি সম্পূর্ণ পরে শেষ হলেই ওনারা গাড়িটা সাইড করবে এখানে। তার আগ পর্যন্ত রোডের মাঝখানে এইভাবে গাড়িটি থাকার কারণে দেখতে পাচ্ছেন যে অনেক জ্যামের মতো বেজে গেছে এখানে, অনেক জ্যাম। ঘটনাটি ঘটছে আপনার ডিজি ল্যাব হসপিটালের সামনে একদম। আপনাদেরকে আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি যে অটো রিক্সায় কিভাবে দেখেন একদম গাড়ির সামনে থেকে বাজে দেখেন একবারে এখানে এসে পানির যে আপনাদের ফায়ার সার্ভিসের পানি ওইখানে এমনভাবে মারছে যে ওটা ভেঙে যায়, সারাক্ষণই পানি পড়তেছে, অনবরত পানি পড়তেছে গাড়ির থেকে। আমরা আশা করব গাড়িটি দ্রুত এখান থেকে সরিয়ে রাস্তাটা ক্লিয়ার করে দিবেন, কারণ গাড়ির রানিং করা সম্ভব কেন তারপরে তার গাড়িটি রানিং না করে রাস্তার মাঝখানে রাখছে আমি জানি না। আশা করব যে এরা গাড়িটি এখান থেকে সরাবে এবং রাস্তাটা ক্লিয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে।